আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে I R bullet network camera, Dahua ব্র্যান্ডের। মডেল হচ্ছে D H hyphen I P C hyphen H F W বারো তিরিশ S one hyphen S five. আপনারা অনেকে আমার কাছ থেকে এই মডেলের ক্যামেরাগুলো নিয়েছেন, হয়তোবা কোনো কারণে আপনারা ক্যামেরার ইউজার আইডি বা ইউজার পাসওয়ার্ড ভুলে গেছেন, নতুন করে এটিকে কনফিগার করতে পারতেছেন না বা ভিউ করতে পারতেছেন না। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাদের বারো তিরিশ এস ওয়ান ক্যামেরাটি কীভাবে পাসওয়ার্ড রিসেট করবেন। পাসওয়ার্ড রিসেট করার পরে আপনারা নতুন করে কনফিগার করে আবার এনভিআরে অ্যাড করতে পারবেন। এরকম একটি ইন্ডিকেটর অথবা চাকু নেবেন। এখানে একটু উপরে ঢাকনা আছে প্লাস্টিকের, এই ঢাকনাটি আগে তুলতে হবে। যেমন এখানে দুটি স্ক্রু আছে, যেমন এই একটি এবং এই একটি। এই স্ক্রু দুটি আগে খুলতে হবে। কীভাবে খুলবেন দেখেন, স্ক্রু দুটি খুলে তারপরে আস্তে করে ক্যামেরার লেন্সটি এভাবে টান দিবেন, ক্যামেরার মাদারবোর্ড সহ বের হয়ে যাবে। তারপর আপনার যে কাজটি করতে হবে, ক্যামেরার রিসেট বাটনের যে পিন আউট আছে, পিন আউটটি খুঁজে বের করতে হবে। আমি আপনাদের ছবিতে দেখিয়ে দিচ্ছি। মাদারবোর্ডে চারটি পিন আউট দেখতে পাচ্ছেন। বাহিরের যে দুইটি পিন আউট, এটি হচ্ছে রিসেট বাটন, যেটি আমি মার্ক করে দিয়েছি। প্রথমে এখন আপনাকে যে কাজটি করতে হবে, পিওই সুইচের মাধ্যমে অথবা অ্যাডাপ্টারের মাধ্যমে পাওয়ার দেওয়ার ব্যবস্থা করতে হবে। তো আমি এখানে পিওই সুইচের মাধ্যমে দেব, তাই পিওই সুইচের ল্যান পোর্টে আমি একটি ল্যান কেবল সেট করতেছি। তারপরে আপনার যে কাজটি করতে হবে, যে কোনো একটি টুইজার অথবা কেবল দিয়ে এই পিন আউটটি শর্ট করে দিতে হবে। কীভাবে শর্ট করবেন আপনাদের আমি দেখাচ্ছি। এভাবে পিন আউটটি শর্ট করে দেবেন। পিন আউটটি শর্ট করার পরে পিওই সুইচে যে ইন্টারনেট কেবলটি সেট করছেন, ওই কেবলের বিপরীত মাথা ক্যামেরায় সেট করে দিবেন। তারপরে মিনিমাম পনেরো থেকে বিশ সেকেন্ড টাইম অপেক্ষা করবেন রিসেট হওয়ার আগ পর্যন্ত।
পনেরো থেকে বিশ সেকেন্ড ওয়েট করার পরে আপনি ক্যাবেলটি খুলে ফেলবেন, যেটির মাধ্যমে আপনি শর্ট করছেন। তারপরে একটু টাইম অপেক্ষা করবেন ক্যামেরাটি রেডি হওয়া পর্যন্ত। ক্যামেরা রেডি হওয়ার পরে আপনি ইথারনেট কেবল ডিসকানেক্ট করে দিবেন। রিসেট কমপ্লিট হয়েছে। এবারে আপনি যেভাবে ক্যামেরাটি খুলছেন ঠিক ওভাবে আবার ক্যামেরাটি সেট করে দেবেন। তারপরে স্ক্রু দুটি টাইট করে দেবেন ভালোভাবে। খেয়াল রাখবেন ভালো করে যাতে টাইট হয়, না হলে কিন্তু এখান থেকে পানি ঢুকে ক্যামেরা নষ্ট হয়ে যাবে। ক্যামেরা দুটিতে স্ক্রু ভালো করে সেট করার পরে সামনের ঢাকনাটি ভালো করে আটকিয়ে দেবেন। ঢাকনাটি ভালো করে লাগাবেন, কোনোভাবে যেন ফাঁকা না থাকে। যদি ফাঁকা থাকে তাহলে ক্যামেরার ভিতরে পানি ঢুকে যাবে। কোনোভাবেই যাতে পানি না ঢুকে সেভাবে ক্যামেরার ঢাকনাটি আটকিয়ে দেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন আপনাদের বারো তিরিশ এস ওয়ান ক্যামেরা কীভাবে ফ্যাক্টরি রিসেট অথবা ফ্যাক্টরি ডিফল্ট করবেন বা পাসওয়ার্ড রিসেট করবেন। আপনাদের যদি এই ক্যামেরাটি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমরা খুবই কম প্রফিটে প্রোডাক্ট সেল করি। এই ক্যামেরা ছাড়াও অন্য কোনো মডেলের ক্যামেরা অথবা আইটি রিলেটেড বা সিসি ক্যামেরা রিলেটেড কোনো প্রোডাক্ট প্রয়োজন হলে আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমাদের ফোন নাম্বার ও অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি ওই রকম ধরনের কোনো ভিডিও লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।